সংবাদ সংগ্রহ করতে গিয়ে হুমকির শিকার হন দৈনিক আমাদের মাতৃভূমি পত্রিকার বিশেষ প্রতিনিধি সাংবাদিক শহিদুল ইসলাম। জানা যায়, রংপুরের মিঠাপুকুর উপজেলার জানকীনগপুর এলাকায় অবস্থিত Messrs AKM LPG auto gas filling স্টেশনে নিষেধাজ্ঞা অমান্য করে নির্বিঘ্নে চলছে গ্যাস সিলিন্ডার ভর্তির কার্যক্রম। এ নিয়ে তথ্য সংগ্রহ করতে গিয়ে হামলার ঘটনায় ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে স্থানীয়দের মধ্যে। স্থানীয় সূত্র জানায়, সাংবাদিক শহিদুল ইসলাম ফিলিং স্টেশনের বৈধতা ও নিরাপত্তা নিয়ে ভিডিও ফুটেজ সংগ্রহ করতে গেলে প্রতিষ্ঠানের পক্ষ থেকে ডেকে আনা কয়েকজন দুষ্কৃতকারী তার উপর হামলা চালায়। সাংবাদিক জানান, তিনি পেশাগত দায়িত্ব পালন করছিলেন, কিন্তু কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে চালায় তাকে হুমকি দেওয়া হয় এবং পরে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। ঘটনার পর তিনি মিঠাপুকুর উপজেলার ভারপ্রাপ্ত ইউএনওকে অবহিত করেন। ইউএনও বিষয়টি গুরুত্ব সহকারে গ্রহণ করেছেন এবং আইনানুগ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। স্থানীয়দের দাবি, এলপিজি গ্যাস ফিলিং অত্যন্ত ঝুঁকিপূর্ণ কার্যক্রম, তাই যথাযথ নিরাপত্তা না থাকলে বড় দুর্ঘটনার আশঙ্কা থাকে। তারা আরও বলেন, সাংবাদিকদের উপর হামলা করে এসব অনিয়ম আড়াল করার চেষ্টা করা হচ্ছে। সচেতন মহল বলছে, সাংবাদিকদের উপর হামলা মানে স্বাধীন গণমাধ্যমের উপর সরাসরি আঘাত। তারা ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
আমি খারাপ ব্যবহার করছি?
আপনাকে তো বললাম কি সমস্যা।
কি সমস্যা? আপনি এলপি গ্যাসে আপনি দিচ্ছেন?
আমরা দিচ্ছি, সমস্যা কি আপনার? হ্যাঁ।
আপনি কি আমাকে মারবেন? আপনি যেভাবে বলতেছেন।
হ্যাঁ, মারবো। মারার কাজ করলে মারবো।
কেন আপনি আমার গায়ে হাত দিবেন বলেন? আপনি বলেন।
এই জানতে চান আপনি। মানে আপনি রেকর্ড করতেছেন?
100% রেকর্ড করব। আপনি আমার সাথে খারাপ করবেন, গায়ে হাত দেবেন, রেকর্ড করব না?
রেকর্ড
আমি আপনাকে ছেড়ে দেবো। আচ্ছা, ভাঙিয়ে দিলে তো সেটাও তো রেকর্ড হবে। আপনি কি মনে করেন?